আসসালামু আলাইকুম পাঠক ও শিক্ষার্থীবৃন্দ, অ্যাবাকাস পাবলিকেশন থেকে বের হয়েছে রসায়ন প্রথম পত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইটি। বইটির লেখক ডাক্তার মোহাম্মদ গাজী আহসানুল কবীর ও ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম। এটি মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্রের জন্য রচিত একটি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। বইটিতে স্পষ্ট কিছু ধারণা দেওয়া রয়েছে রসায়নের মৌলিক কনসেপ্টগুলোর উপরে সহজ ভাষায় ও চমৎকারভাবে ব্যাখ্যা করা রয়েছে। পরীক্ষার প্রস্তুতি হিসাবে অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীর সৃজনশীল প্রশ্ন, সিকিউ, গাণিতিক সমাধান ও সমস্যা এবং বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এর সমাধান এবং এর জন্য প্রয়োজনীয় সব কিছুই অন্তর্ভুক্ত রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, অ্যাবাকাস পাবলিকেশন থেকে রসায়ন দ্বিতীয় পত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইটি বের হয়েছে। বইটির লেখক ডাক্তার গাজী মোহাম্মদ আহসানুল কবীর, ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম। এই বইটি এইচএসসি এর রসায়ন দ্বিতীয় পত্রের জন্য একটি জনপ্রিয় সহায়ক গ্রন্থ। দ্বিতীয় পত্রের মূল ফোকাস হচ্ছে জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রির উপরে, যা এই বইটির প্রধান আলোচ্য বিষয়। বইটির পাঠ্যসূচি বিশ্লেষণ করলে বোঝা যায় বইটিতে পরিবেশ রসায়ন অর্থাৎ এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি, জৈব রসায়ন, অর্গানিক কেমিস্ট্রি, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন, অর্থনৈতিক রসায়ন ইত্যাদি। বইটির বিশেষত্ব ও উপযোগিতা অনেক। গাণিতিক ফোকাসের সাথে শুরু করে জৈবিক রসায়ন, সহজ উপস্থাপন, ব্যবহারিক সংযোজক বা সংযোগ, চূড়ান্ত রায় করে থাকে। তো পাঠক, আর দেরি কেন, এখনই কিনে ফেলুন অ্যাবাকাস পাবলিকেশন থেকে।